পাঁচ সাত ফুটেরও বেশি উঠে গেছে, পাঁচ ফুটেরও বেশি উঠে গেছে বাড়িটা, ঠিক আছে। তো ভেতরটা ভেতরটা কিন্তু পুরো কাঁথা হচ্ছে দশ ইঞ্চির। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আবারও সেই পাঁশকুড়ার বাড়িতে। তো দেখো অনেকটা, প্রায় অনেকটা উঠে গেছে, ঠিক আছে। তো স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগে। সো গাইস দেখো, প্রায় দশ দিন আগে এসেছিলাম, তখন কিন্তু অনেকটাই ডাউনে ছিল, মানে যে ওই নিচে যে ঢালাইয়ের বেসটা ওইটাও ছিল না, ঠিক আছে। তো তারপরেও কিন্তু এতটা হাইট হয়েছে, প্রায় পাঁচ সাত ফুটেরও বেশি উঠে গেছে, পাঁচ ফুটেরও বেশি উঠে গেছে বাড়িটা, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু ঢালাই এর কাজকর্ম চলছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ওখান থেকে এক মানুষ হাইট প্রায় হয়ে গেছে, ঠিক আছে। তখন ওখানটার থেকেই কিন্তু তোলার তোলা চলছিল আর কি। দেখো,
ঘর উঠছে, ঘর উঠছে, দেখে নাও।
হ্যাঁ, তো সুন্দরভাবেই কিন্তু ঘরটা উঠেছে, আরও উঠবে, আরও উঠবে না, এখনও পনেরো ফুট, এখনও পনেরো ফুট না, এরপর টোটাল পনেরো ফুট।
পনেরো ফুট উঠবে এবার। তো মোটামুটি বললো একটা রুমের আন্দাজে উঠে যাবে বারো ফুট।
ও এই মানে বাঁধের আন্দাজে, হ্যাঁ, এই বাঁধের হাইটে উঠে যাবে, বাঁধের হাইটে, হ্যাঁ হ্যাঁ বাঁধের হাইটে কিন্তু উঠে যাবে।
বলছে তো, ওরা বলছে তো, বলে পনেরো মানে একটা নিচে একটা রুম হয়ে যাবে, নিচে একটা রুম হয়ে যাবে।
হ্যাঁ, তো গাইস যেটা বলছে যে নিচে কিন্তু একটা রুম তৈরি হয়ে যাবে, তো নিচে গিয়েও দেখাবো, ঠিক আছে। গাইস দেখো কিভাবে কিন্তু উঠেছে, তোমাদেরকে পাখির চোখেও দেখাবো। তাছাড়াও দেখো এখানে কিন্তু ঢালাই ঢালাইয়ের কাজ চলছে, একদম উপর অবধি তোলা হচ্ছে ঘরটা। তো দেখো তখন কিন্তু একদম গ্রাউন্ড লেভেলে ছিল। দেখো ঘরের চারদিকে কিন্তু ব্যান্ডও দেওয়া হয়েছে। দেখো অনেকে বলছিল এটা কি মজবুত হবে, তো দেখো এবার দেখো এখানে কিন্তু ব্যান্ড ঢালাইও দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু বেসমেন্ট থেকে তোলা হচ্ছে। তো তারপরে পিলারগুলোকেও লিঙ্ক দেওয়া হবে। তো চলো এবার যাই ভেতরটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। দেখো এটা ব্যান্ড ঢালাই দেওয়া হয়েছে না, এটা নিচেরটা ব্যান্ড ঢালাই, তো রড দিয়ে কিন্তু ব্যান্ড ঢালাই দেওয়া হয়েছে। দেখো ঘর কত উঁচুতে উঠে গেছে, ঠিক আছে। দেখো দেখো পিলারগুলো কিন্তু কাটা হয়েছে, তাহলেও তাহলেও কিন্তু দেখো তো গাইস দেখো কি সুন্দর কিন্তু একদম তোলা হয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে তোলা হয়েছে। দেখো তখন এই হাইটে ছিল, ওই ব্যান্ডের লেভেলে কিন্তু ছিল, আর এখন দেখো কত উঁচুতে উঠে গেছে বাড়িটা। দেখো দেখো ভেতরটাও দেখাই, নাহলে বুঝতে পারবে না। তো দেখো এই ভেতরটা, ও ভেতরটা ভেতরটা কিন্তু পুরো গাঁথা হচ্ছে, দশ ইঞ্চির ইট দিয়ে গাঁথা হচ্ছে। এটা ভালো করে দেখাই, দেখো ঢুকেছি, এই দেখো। আরে দাদা হাই, কেমন আছো? তো দেখো এখানে দাদারা কাজ করছে ওলন করে একদম। দেখো পুরো কিন্তু ব্যান্ড ঢালাই দেওয়া হয়েছে। কত ফুট উঠেছে দাদা এখন অবধি? তিন ফুট উঠে গেছে না?
मिला के साढ़े छः छः फुट टोटल।
সাড়ে ছ ফুট উঠে গেছে টোটাল।
टोटल।
আচ্ছা, এটা ব্যান্ড ঢালাই দেওয়া হচ্ছে না নিচটায়?
कौन?
এই যে নিচে যে ঢালাইটা,
हाँ, चका डला है।
যেটা বলছিলাম ব্যান্ড ঢালাই কিন্তু দেওয়া হয়েছে। আর দেখো এদিকটাও দেখো, যাই
साइड हो जाइए थोड़ा सा।
এই দেখো কাজ চলছে। তো প্রথমটা ছিল ঘর উঠবে উঠবে, আর এখন দেখো উঠেও গেছে, কাজও চলছে একদম কিন্তু। আচ্ছা, এরপরে কি আবার এরকম জ্যাক লাগিয়ে তোলা হবে না? এরকম জ্যাক লাগিয়ে আবার তোলা হবে। এই যে দেয়ালটা গাঁথা হচ্ছে।
अरे ये लैंग्वेज हम सबको नहीं आता है, हिंदी बोलिए तब समझ आएगा।
अच्छा, हिंदी में ये जो वा, वाला उठा रहे हो, इससे जैक लगी जैक लगा के फिर उठाएगा, इसी तरह से उठेगा,
हम्म। हाँ, इस, इसी तरह। हाँ, इसी तरह से ऊपर जाते जाएगा।
ऊपर जाते जाएगा। तो देखिए, সরি দেখো হিন্দিটা খুব ভালো নয় আমার। এটা পেছনটা দেখো, তোমাদেরকে কিন্তু গোটাটাই দেখাচ্ছি। এই দেখো কীরকম কাজ চলছে। এটা আমি কিন্তু এক আগে কিন্তু ইউটিউবেই ভিডিও দেখেছিলাম যে ঘর কিন্তু এভাবে হাইট করা যায়, তো এটা কিন্তু বাস্তবে দেখছি, যেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এরপরে কিন্তু এই যে দেয়ালটা গাঁথা হচ্ছে, এর উপরে আবার কিন্তু জ্যাক দিয়ে তোলা হবে, ঠিক আছে। তো দেখো জ্যাকের হাইটেই কিন্তু দেয়ালটা গাঁথা হচ্ছে, ঠিক আছে। দেখো এর পর পর এবার জ্যাক লাগিয়ে জ্যাক লাগিয়ে দেওয়া হবে দেয়ালটা শুকনো হলেই। দেখো এখানে যেমন দিয়েছে, এখানে আবার সলিড দেয়াল দিবে, ঠিক আছে। একটা একটা করে কিন্তু জ্যাক লাগিয়ে দেওয়া হচ্ছে। পুরো বাড়িটাই কিন্তু এখন জ্যাকের উপরে আছে গাইস, পুরো গাড়িটাই দেখো জ্যাকের উপরেই আছে। দাদারা কাজ করছে কত সুন্দর, দেখো বাইরে থেকে এসেছেন, শ্রীকৃষ্ণ হাউস লিফটিং দাদা।
তো চলো এ পাশটা দিয়ে আরেকবার যাই, পুরোটাই দেখাবো, ইচ্ছা আছে পুরোটাই দেখাবো। তো দেখো এটা বাথরুম ছিল, এই যে দেখো পুরোটাই কিন্তু এইভাবে উঠবে। তো দেখো মোটামুটি সাড়ে ছ ফুট কিন্তু উঠে গেছে, এখনও কিন্তু পনেরো ফুট উঠবে। দেখো এই যে বাঁধের লেভেল উপরে, মানে ওই যে কার্নিশটা রয়েছে ওই লেভেলে কিন্তু ঘরের মেঝোটা, এই মেঝোটা চলে আসবে, ঠিক আছে। তার একটা এক্সাইটিং ব্যাপার। তো যতদিন না এই কার্যকলাপ শেষ হচ্ছে ততদিন তোমাদেরকে একটা আপডেট দেবো দশ দিন ছাড়া ছাড়া, যেটা দিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে। দেখো দেখো সবাই কিন্তু মজাতেই রয়েছে, গান টান শুনে কিন্তু কাজ চলছে। লাইন মনে হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে ঘরের, ওই যে উপরে লাইটগুলো জ্বলছে দেখো, ওই দেখো দুপুরে কিন্তু লাইটগুলো মনে হচ্ছে জ্বলছে, ঠিক আছে। একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই, দেখো তো ঘরটা যেভাবে ডাউন হয়েছিল দেখো, একদম কিন্তু সিঁড়ির যে ধাপ হয় না, ঠিক সেইভাবেই কিন্তু ঢালে দাগটা রয়েছে, ঠিক আছে। একে আবার রং করতে হবে তবে কিন্তু আগের পজিশানে আসবে। তো এখানে দেখো বাঁধের কাজও কিন্তু প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে। বাঁধও কিন্তু আস্তে আস্তে উঁচু হচ্ছে, বহু দিনের এই কার্যকলাপ চলছে, ঠিক আছে। তো দেখো আর এই হচ্ছে কিন্তু সেই বাড়ি, অনেকটাই উঠে গেছে, আর কিছুটাই উঠলেই কিন্তু বাঁধ লেভেল হয়ে যাবে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন, কেমন লাগলো বলো? যদি একটুও ভালো থেকে লেগে থাকে তো please like share and comment আর একটা সাবস্ক্রাইব, এইটুকুই তোমাদের কাছে কিন্তু আশা। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা। আর দেখো ঘর কিন্তু উঠে গেছে, আর যতদিন না বাঁধ লেভেল হয় কথা দিচ্ছি দেখাবো, ঠিক আছে।